সবার প্রিয় হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আজকে কিন্তু নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর সুন্দর বিছানার বেডশিটের চাদরের নিয়ে, দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সাইডের প্যানেল সহ সেলাই করা থাকবে। প্রাইসটা থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো এক ফুলের মধ্যে অনেকগুলো ফুলের মধ্যে ছড়ানো ছিটানো এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ব্যাপক পরিমাণ চাহিদা সম্পন্ন কালেকশন পাবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন থাকবে ফাটাফাটি, অনেক সুন্দর সুন্দর এই চমৎকার চমৎকার চাদরের কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো এক ফুলের মধ্যে থাকবে, সেম ডিজাইনের দুইটা কালার আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এক ফুলের মধ্যে, ওয়াও মাস্টারপিস এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন কত সুন্দর ফ্লোরাল প্রিন্টের এই চাদরগুলো এক ফুলের মধ্যে, ওয়াও দেখেন অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরাই দিচ্ছি নিত্য প্রয়োজনীয় সব কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, ফ্ল্যাট ডিসকাউন্ট একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, চমৎকার চমৎকার, একেবারে যোগোপযোগী কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আপনার বিছানাকে করে তুলবে আরো বেশি সৌন্দর্য মণ্ডিত, আরো বেশি রাজকীয় একটা ভাইব দিবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো আমরাই দিচ্ছি কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। হ্যাঁ, একেবারে অসাধারণ কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন মাস্টার ক্লাস কোয়ালিটি, হ্যাঁ একেবারে মাস্টার ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন ওয়াও, অনেক সুন্দর, একেবারে সুপার কিং সাইজ থাকবে, 5 হাত 6 হাত, হ্যাঁ 7 feet by 8 feet, master king size. Same ডিজাইনের দুইটা কালার রয়েছে, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইউনিক প্যাটার্নের আনকমন ডিমান্ডিং কোয়ালিটি সম্পন্ন সব চাদর কিন্তু আমরাই দিচ্ছি এক ছাদের নিচে। একটা ভিডিওতে এত শত কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন সব চাদর কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হোমটেক্সের এই চমৎকার চমৎকার চাদরগুলো আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ফুল এই চাদরগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। প্রোডাক্টটা পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই চাদরগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত ড্রেসগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন হিউজ কালেকশন আছে, ঠিক আছে? আপনি কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন কত শত চাদর থাকবে আপনাদের জন্য আমাদের ভিডিওতে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হিউজ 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 কোয়ান্টিটি আছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মন মতো পছন্দ মতো বাছাই করে করে দেখে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো। তো প্রিয় ভাই বোনেরা, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।